আসছে দুই হাজার তেরো সালে জামাত বিরোধী আন্দোলনের আইকন হিসাবে, যে আন্দোলন ফ্যাসিবাদ কায়েম করছিল। বিএনপি কইতেছে শাহবাগে সবাই গেছিল, ছাত্রদল যায় নাই। হা হা, এটা ছয় ফেব্রুয়ারির সংবাদ, মানে শাহবাগ শুরু হওয়ার পর দিন আর বারোই ফেব্রুয়ারিতে বিএনপি শাহবাগকে স্বাগত জানাইছে। হ্যাঁ, ওইটা আর কয় না। হ্যাঁ, বুঝছা। এইবার বিএনপির লোকেরা বলেন তো, আপনার দল কেন স্বাগত জানাইছিল? বিএনপির অনেকে, আমিও সিপিবির কর্মী হিসেবে শাহবাগে গেছিলাম, আমি সাক্ষী বিএনপির লোকেরা গেছিল। আমার দল শাহবাগ ত্যাগ না করলেও আমি দল ত্যাগ করে তওবা করেছি, ভুল স্বীকার করেছি ব্যক্তি হিসাবে। বিএনপির লোকেরা আমার শাহবাগের টাইমে স্ক্রিনশট আর আগের ভিডিও নিয়ে আলাদা দেখায় আর কি, যে দেখো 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 কি কইছিল কি কইছিল কি কইছিল, এই নিয়ে আলাপ করবো আজকে। কিন্তু আপনার দল বিএনপি যে শাহবাগের স্বাগত জানিয়েছিল তার জন্য তওবা করেছিলেন, করেন নাই। হ্যাঁ, বেশি ফাতরামো কইরেন না, হ্যাঁ বেশি ফাতরামো করেন না, আপনারাই ধরা খাইবেন। শাহবাগ আওয়ামী নিষিদ্ধের আন্দোলনের জায়গা হইয়া তার ঐতিহাসিক পাপ মোচন করেছে। জার্মানিতে একটা জায়গা আছে রেইনহার্ড হেডরিক প্লাটস বলে, বার্লিনে। উনিশশো তিরিশের দশকে নাৎসিবাদের জন্ম ওই জায়গাটায়, হিটলারের জার্মানির প্রতীকী স্থান ছিল এটা। আর ষাট সত্তর দশকে এখানেই ছাত্র জনতা নাৎসি অতীতের বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক অধিকারের দাবিতে আন্দোলন করে। প্রথমটা ছিল ফ্যাসিবাদের প্রতিষ্ঠার পক্ষে, দ্বিতীয়টা ফ্যাসিবাদের বিচার এবং গণতন্ত্রের দাবির পক্ষে। চীনে দেখেন না তিয়ানানমেন স্কোয়ার, এখানে কি হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট পার্টির বিজয় ঘোষণা করা হয়েছিল এবং গণচীনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা এই স্কোয়ারে হয়েছিল। আবার আঠারোশো উননব্বই সালে, তখন আমরা ছাত্র, কেবল ছাত্র জীবনের শেষ দিকে, সে একই স্কোয়ারে ছাত্র তরুণদের গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কারের পক্ষে বিশাল বিক্ষোভ হয়েছিল। পরে সেনাবাহিনী গুলি কইরা সেটা দমন করে। প্রথমটা ছিল কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা, আর দ্বিতীয়টা ছিল কমিউনিস্ট শাসনের অবসানের আকাঙ্ক্ষার আন্দোলন। তো শাহবাগের টাইমে আমি একটা বড় বক্তব্য দিয়েছিলাম।